দীপান্বিতা পালের মর্মান্তিক মৃত্যুর ঘটনার বিশদ জানতে চেয়ে জেলাশাসক এবং শিক্ষা দপ্তরের আধিকারিকের রিপোর্ট চেয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন দীপান্বিতার বাড়িতে গিয়ে শোক সন্তপ্ত পরিবার পরিজনদের সমবেদনা জানিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। পরিবারের পাশে থাকার বার্তা দেন মুখ্যমন্ত্রী।
ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের প্রয়াত ছাত্রী দীপান্বিতা পালের বাড়িতে গেলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন শিক্ষা দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। মুখ্যমন্ত্রী দীপান্বিতার পিতার কাছ থেকে পুরো ঘটনাটি শুনেন, তার মেডিকেল রিপোর্টও দেখেন মুখ্যমন্ত্রী। কথা বলেন দীপান্বিতার মার সাথেও। প্রয়াত দীপান্বিতার শোকাত মা বাবা ঘটনা সুষ্ঠু তদন্তের দাবি জানান। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, জেলা শাসক এবং শিক্ষা আধিকারিকের রিপোর্ট চেয়েছেন তিনি। দীপান্বিতার মেডিকেল রিপোর্টও তিনি ডেকেছেন। মুখ্যমন্ত্রী বলেন, যাই সাহায্য করা হোক না কেন দীপান্বিতাকে আর খুঁজে পাওয়া যাবে না। শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, এই পরিবারটির পাশে থাকবেন তিনি।
যদি আরেকটু নমনীয় হতো তাহলে একটা মৃত্যু এড়ানো যেত।
না, বিষয়টা তো পেপারে, newspaper এ উঠলো। আর আমি বিষয়টা নিয়ে অলরেডি ডিএম এবং ডাইরেক্টর যে আছে স্কুল এডুকেশন, ওনাকে বলেছি পুরো রিপোর্ট আমাকে দেওয়ার জন্য। বাকি আজকে এলাম, আমি শুনলাম ওদের কাছ থেকে। রিপোর্টও আমার কাছে অলরেডি আমার কাছে দেওয়া হয়েছিল, রিপোর্টটা আমি পড়েছি, ওরাও আবার দেখালো কী কী রিপোর্ট। তো যাই হোক, পুরো বিষয়টা দেখছি এখন। তো যাই করি, মানে যাই হেল্প করি বা কিছু করি, আলটিমেটলি তো দীপান্বিতাকে তো আর ফিরে পাওয়া যাবে না। আর ওদের সাথে আছি এতটুকু আমি বলতে পারি। ওর আত্মার সদ্গতি কামনা করি।
গত 9 নভেম্বর বিদ্যালয় কর্তৃক আয়োজিত একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী দীপান্বিতা পাল। প্রখর রোদের মধ্যে দাঁড়িয়ে অসুস্থ হয়ে পড়ে সে। বিষয়টি এক শিক্ষিকাকে সে জানিয়েছিল, কিন্তু শিক্ষিকা এতে আমল দেননি। পরে আরও অসুস্থ হয়ে পড়ে দীপান্বিতা। তাকে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা জানান, সানস্ট্রোকে আক্রান্ত হয়েছে দীপান্বিতা। জিবি হাসপাতালে 7 দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে দীপান্বিতা। এই মর্মান্তিক ঘটনায় রাজ্যের বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। Bureau report, Asian Times.